আমরা দেখব একটা অ্যান্ড্রয়েড ফোন থেকে আরেকটা অ্যান্ড্রয়েড ফোনে কিভাবে শেয়ারইট ছাড়া আমরা অতি দ্রুত ফাইল টান্সফার করতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই অনেক ভালো আছেন, আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তা আপনাদেরকে আজকে আমি এমন একটা ট্রিক্স, এমন একটা অ্যান্ড্রয়েড ফোনের গোপন ট্রিক্স শেয়ার করব, যে ট্রিক্সটা আপনারা সবসময় যদি প্রয়োগ করেন তাহলে আপনাদেরকে আরও আরও স্মার্ট লাগবে। স্মার্টফোনের এই যুগে, স্মার্টে বাংলাদেশে এসেও যদি আমরা এই সেটিংসটা না জানি অ্যান্ড্রয়েড ফোনের, তাহলে আমাদের অনেকটাই মানে স্মার্ট লাগবে না। আমরা কি করি, অনেক সময় অনেকের ফোনে ভালো ক্যামেরা দিয়ে ছবি তোলার পরে সেই ছবিটা আনতে গেলে আমাদেরকে ব্লুটুথ ব্যবহার করা লাগে অথবা শেয়ারইট ব্যবহার করা লাগে। তো শেয়ারইট কতটা আপনার হ্যারাসমেন্ট অথবা কতটা ঝুঁকিপূর্ণ সেটা আমরা অনেকেই জানি, অনেকে ফোনে ব্যবহার করি, অনেকে ফোনে ব্যবহার করি না। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আমি আমার ফোনে কোনো শেয়ারইট ব্যবহার করি না, তারপরেও আমি খুব অল্প সময়ের ভিতরে ছবি আদান প্রদান, ভিডিও আদান প্রদান, এক কথায় ফাইল আদান প্রদান করতে সক্ষম হই। যার কারণে আমি মোহাম্মদ মুজাম্মেল হোসেন, শিমুল ভাই পেজের ওনার, ওরূপে YouTube channel Shemul's Tech YouTube চ্যানেলের ওনার। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরোপুরিটা দেখার চেষ্টা করবেন। তো আমি আর বেশি কথা না বলে আমি চলে যাব আমাদের মূল ভিডিওতে, যে আমরা দেখব একটা অ্যান্ড্রয়েড ফোন থেকে আরেকটা অ্যান্ড্রয়েড ফোনে কিভাবে শেয়ারইট ছাড়া আমরা অতি দ্রুত ফাইল টান্সফার করতে পারি। তো সেই জিনিসটা দেখানোর জন্য আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। তা আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। আপনাদের তো আমরা শুরুতেই যে কাজটা করব, ধরুন আমি এই মোবাইল থেকে একটা ফটো একটা ফটো এই মোবাইলটাতে নিয়ে যাব, কিন্তু সেটা শেয়ারইট ছাড়া, সেটা ব্লুটুথ ছাড়া কিভাবে নিব সেটাই আপনাদেরকে দেখাবো। তো আমাদের যাদের হাতে স্মার্টফোন আছে এই যুগে নিজেকে আরেকটু স্মার্ট করার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই শেয়ার দিয়ে নিজের টাইমলাইনে রেখে দিতে পারেন। পরবর্তীতে আপনি এই কাজটা করার জন্য যখন ভিডিওটা খুঁজবেন তখন টাইমলাইন থেকে দেখে আপনি কাজটা করতে পারবেন। তো আমরা চলে যাব আমাদের গ্যালারি অপশনে। গ্যালারি থেকে ধরেন আমি এই পিকচারটা ধরেন আমি এই পিকচারটা আমি সেন্ড করব, সেন্ড করব কোথায়? এই মোবাইলে। তাহলে আমাকে এখন কি ব্যবহার করতে হবে? হয়তো ব্লুটুথ ব্যবহার করতে হবে, নয়তো বা শেয়ারইট ব্যবহার করতে হবে, others others third party apps ব্যবহার করতে হবে। তা আমি আপনাদেরকে আজকে এমন একটা ট্রিক্স শেখাবো, অ্যান্ড্রয়েড ট্রিক্স, যেটা হয়তো আপনারা আদৌ জানেন না। তো লক্ষ্য করুন, আমার স্ক্রিনে লক্ষ্য করুন, দেখুন আমি এখান থেকে এই ছবিটাতে এই যে শেয়ার অপশনটা আছে, ছবির নিচে আমরা ছবিতে চলে গেলে যে শেয়ার অপশনটা আছে এখানে চলে যাব। চলে গেলে আমরা প্রথমত দেখতে পাবো এখানে যে দেখাচ্ছে নিয়ার বাই শেয়ার যে অপশনটা, এই যে আমি যেখানে দেখিয়ে দিচ্ছি নিয়ার বাই শেয়ার যে অপশনটা, এটাতে চলে যাব।
এখন অনেকেতে বলতে পারেন যে ভাই আমার সেটিংসে হয়তো এটা নাই। না, প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনেই আপনারা এরকমটা পেয়ে যাবেন। তখন আপনাকে এরকম একটা লেআউট দেখাবে, এরকম একটা লেআউট দেখাবে। তো সেখান থেকে আপনি অবশ্যই ব্লুটুথটা অন করে নেবেন। ব্লুটুথটা অন করে নেওয়ার পরে আপনার পরবর্তী স্টেপে নিয়ে যাবে। এই যে দেখেন এখানে সার্চিং দেখাচ্ছে, আমাদেরকে পরবর্তী ডিভাইস খুঁজতেছে। তো তারপরে আপনি চলে যাবেন আপনার যে সেকেন্ড যে ডিভাইসটা আছে সেকেন্ড ডিভাইসে। সেকেন্ড ডিভাইসে গিয়ে নোটিফিকেশন বার টেনে নেবেন। নিলে এখানে দেখতে পাবেন আপনি কুইক শেয়ার নামে, কুইক শেয়ার নামে একটা অপশন আছে, এটার উপর একটা চাপ দিয়ে ছেড়ে দিবেন। এটার উপর চাপ দিয়ে ছেড়ে দিলে এইভাবে একটা লেআউট দেখাবে। হ্যাঁ, এইভাবে একটা লেআউট দেখাবে। প্রথম লেআউটের অপশনটা হবে you device, তারপর একটা হচ্ছে কন্টাক্ট, মানে অনলি আপনার ফোনে যে কন্ট্যাক্টগুলো সেভ করা আছে সেই কন্ট্যাক্টগুলো পাবে। তারপর আছে এভরিওয়ান, আপনি এখান থেকে এভরিওয়ান সিলেক্ট করে দিয়ে ডান করে দিবেন। সেকেন্ডারি মোবাইলের মানে যেই ফোনে আমি আমার ফাইলটা ট্রান্সফার করব ওই মোবাইলের কাজ শেষ। আমি এবার চলে আসবো এখানে। দেখেন ইতিমধ্যে স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন আমি এই ফোনটার যে মোবাইল যে নেম এটা আমি পেয়ে গেছি। এটার উপর একটা ক্লিক করে দেব। ক্লিক করে দিলে ওই মোবাইলটার যে অ্যাক্সেসটা নেবে আমার ফার্স্ট মোবাইলটা। তো দেখতে থাকুন ভিডিওটা, একটু স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু হারিয়ে ফেলবেন। তো এটা আপনি ক্লিক করে দেওয়ার পরে আপনার যে সেকেন্ডারি ফোনটা আছে, সেকেন্ডারি ফোনে আপনার একটা পপ আপ মেসেজ আসবে। সেকেন্ডারি ফোনে আপনার একটা পপ আপ মেসেজ আসবে, সেখানে আপনি অ্যাকসেপ্ট করে দিবেন জাস্ট ফাইলটা। আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করেন, দেখেন কত সহজে আমি একটা ছবিকে এখন নিয়ে যাব কোনো শেয়ারইট ব্যবহার ছাড়া, কোনো থার্ড পার্টি অ্যাপস ব্যবহার ছাড়া। আর থার্ড পার্টি অ্যাপসগুলো যে কি পরিমাণ আমাদেরকে মানে কি বলে অ্যাড শো করে, যেগুলো খুব নোডি অ্যাপস, খারাপ অ্যাপস, তো সেগুলো আমরা পরিবারের সামনে হয়তো সবসময় বাইর করতে পারি না, কারণ তারা আমাদেরকে অনেক খারাপ খারাপ অ্যাড শো করে সেখানে। তো আমি সাজেস্ট করবো পুরো ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। অলরেডি আমার ফটোটা <clears throat> চলে যাচ্ছে, এটা অনেক হাই রেজলিউশনের ফটো, তো যাইতে হয়তো একটু সময় লাগতে পারে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর আমি ফিরে আসছি এই ছবিটা যাওয়া পর্যন্ত হয়তো দুই চার পাঁচ সেকেন্ড সময় লাগতে পারে, সময় লাগবে, এটাই স্বাভাবিক। তো সাথে থাকবেন। তো ফাইনালি আমার এই মোবাইল থেকে ফার্স্ট মোবাইল থেকে সেকেন্ড মোবাইলে ছবিটা ট্রান্সফার দেওয়া শেষ। দেখুন কত সহজে আমি ছবিটা নিয়ে ফেলছি কোনো থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করা ছাড়াই। তো আপনারা চাইলে এভাবেই নিতে পারেন, তাহলে আপনার মোবাইলে কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করা লাগলো না, সেক্ষেত্রে মোবাইলটাও সুরক্ষিত থাকলো, আপনার যে গোপনীয় অ্যাকাউন্টগুলো আছে সেগুলো সুরক্ষিত থাকলো। থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করার ফলে আমাদের মোবাইলে মাঝে মধ্যে হ্যাক হয়ে যেতে পারে, হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যেই টিপসটি দেখিয়েছি আপনাদেরকে, তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।